তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি হরিনাভির রথের মেলায়। এটা প্রতি বছরই বসে এবং এখানে কিছু গাছের স্টল বসে, সেইগুলোকে আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। আপনারা এই রথের মেলায় আসবেন কি করে সেটা বলে দিই। আপনারা যদি গড়িয়ার দিক থেকে আসেন, বাস গড়িয়া যেটা, ওইখান থেকে অটো ধরবেন, বারুইপুর বা হরিনাভির অটো। আপনারা বলবেন হরিনাভি মাঠের কাছে নামিয়ে দিতে, তো আপনাদেরকে নামিয়ে দেবে। ওইখানেই দেখবেন গঙ্গার পাড়ে গাছের দোকান বসেছে এবং মাঠে রথের মেলা হচ্ছে। বাকি আপনারা যদি বারুইপুর থেকে আসেন, সেম বারুইপুর থেকে গড়িয়ার অটো বা রাজপুরের অটো ধরলে আপনাদেরকে হরিনাভি নামিয়ে দেবে, হরিনাভি বললে নামিয়ে দেবে মাঠের কাছে, এবং সেখান থেকে মেলা দেখতে পাবেন আপনারা। এছাড়া যদি কেউ ট্রেনে আসেন তাহলে সোনারপুরে নেবে, সোনারপুর থেকে অটো ধরে রাজপুর এবং রাজপুর থেকে অটো ধরে হরিনাভির মাঠ বললে আপনাদেরকে নামিয়ে দেবে মেলার সামনে। আপনারা এইভাবে আসতে পারেন। এছাড়া সুভাষগ্রাম দিয়েও আসা যায়, সুভাষগ্রাম থেকে নেমে অটো ধরলে হরিনাভির মাঠের কাছে নামিয়ে দেবে। অটো বা রিক্সা দুটোই হরিনাভির মাঠ অবধি আসে এবং আপনারা এখানে মেলায় আসতে পারেন। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি একটা নার্সারিতে, যেখানে যে রথের মেলায় বসেছে। এনাদের নার্সারির অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছায়া নার্সারি, অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। লালটু দেবনাথ ওনারের নাম। তো এবার গাছগুলোর দিকে আসা যাক। দাদা, এই অ্যাডেনিয়াম গুলো কিরকম দাম আছে?
এই অ্যাডেনিয়াম গুলো আমাদের ডবল ভ্যারাইটি অ্যাডেনিয়াম, ওগুলো দেড়শো টাকা দাম আছে।
এখানে অ্যাডেনিয়াম আছে কিছু, আর কিছু অ্যাডেনিয়াম এই দেখুন এখানে অ্যাডেনিয়াম আছে, দেখতেই পাচ্ছেন। চারপাশে টেবিল কামিনী গুলো,
টেবিল কামিনী গুলো যেগুলো টপে বসানো আছে ওগুলো তোমার দেড়শো টাকা, এমনি গোবাকে যেগুলো আছে ওগুলো চল্লিশ টাকা।
গ্রো ব্যাগের গুলো চল্লিশ আর টবের গুলো দেড়শো করে আছে। জিজি, ব্ল্যাক জিজি,
ব্ল্যাক জিজি সাড়ে তিনশো।
ব্ল্যাক জিজি সাড়ে তিনশো। পুরো রেডি গাছ আছে, আপনাদের নিয়ে গিয়ে কোনো হেডেক নিতে হবে না। এই পাশে যে বড় স্নেকটা আছে এটা কত?
এই বড় স্নেকটা দেড়শো টাকা দাম আছে।
এই বড় স্নেকটা দেড়শো টাকা, যথেষ্ট বড় সাইজ দেখতেই পাচ্ছেন।
সেরামিক গুলো,
নিচে কিছু রাবার গাছ আছে, রাবার গুলো
রাবার গুলো সব কালো রাবারটা আছে দেড়শো, আর হ্যাঁ ভ্যারাইটিটা আছে আড়াইশো,
এটা যেটা লোকাল রাবার বলে সেটা দেড়শো আছে। ভেরিগেটেডটা আছে হচ্ছে আড়াইশো, দেখতেই পাচ্ছেন ভালো বড় গাছ। আর এখানে কিছু ডব ভ্যারাইটি রাবার গুলো, এইগুলো এইগুলো ডব গুলো দেড়শো।
দেড়শো।
তো ডব নিন বা বড় নিন দুটোই দেড়শো আছে কালো গুলো। বাকি এদিকে বেশ কিছু ফলের গাছ দেখতে পাচ্ছি। আমগুলো কিরকম আছে? মুকুল আছে
আমগুলো থাই ভ্যারাইটি, এগুলো বারো মাস আড়াইশো টাকা, আড়াইশো।
বারো মাসি আম কত? আড়াইশো করে বারো মাসি আম, থাই ভ্যারাইটির, টবে খুব সুন্দর হয়। তো আম্রফলি আমও আছে।
আম্রফলিও পেয়ে যাবে, গোলাপ কাশ
দেখতেই পাচ্ছেন এগুলো সব আড়াইশো করে আম পাচ্ছেন।
কাঁঠাল,
কাঁঠাল আছে, কাঁঠাল কত করে?
কাঁঠালও আছে। কাঁঠাল ওটা সাড়ে তিনশো টাকা পড়বে।
কাঁঠাল আছে সাড়ে তিনশো। তো এসে ওনার সাথে দাম নিয়ে বললে ওনারা ঠিকঠাক ভাবে নেবেন।
মালটা আছে,
মালটা লেবু আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি গাছটা। মালটা লেবু গাছ কত?
মালটা লেবু, বড় লেবু গাছ, মালটা চারশো টাকা দাম পড়বে।
বড় লেবু গাছ আছে, যথেষ্ট বড়, ফল ধরে আছে, তিন বছরের গাছ, চারশো টাকা দাম।
একদম ফল ধরে আছে, তিন বছরের গাছ।
পুরোনো গাছ হলে আপনারা ফলটাও ভালো পাবেন।
আপেল গাছ আছে,
আপেল গাছ আছে,
আপেল গাছ,
এখানে আপেল গাছটা দেখতে পাচ্ছি। এই আপনারা রাজপুরের এত কাছে আপেল গাছ পেয়ে যাবেন, বেশি দূর যেতে হবে না।
কমলা লেবু আছে, কমলা লেবু চারশো,
কত কত আপেল? আপেল গাছটা চারশো দাম, দেখতেই পাচ্ছেন। কমলা লেবু গাছ আছে, এই যে ফুল সমেত গাছ আছে, আপনারা দেখুন। কত কমলা লেবু?
কমলা লেবু চারশো।
কমলা লেবু চারশো করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা লেবু ফুল আছে, এটা কি লেবু?
গন্ধরাজ,
গন্ধরাজ লেবু, বাড়িতে ভাতের সাথে খাওয়ার জন্য খুবই ভালো। এটা কত?
গন্ধরাজ ওটা দুশো।
গন্ধরাজ লেবু গাছ দুশো, দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় গাছ।
কেরালা নারকেলও পাওয়া যায়,
কেরালার নারকেল গাছ ওনারা দেখাচ্ছেন, এই দেখুন দেখতেই পাচ্ছেন গাছটা। কত এগুলো?
ওগুলো দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা করে কেরালার নারকেল গাছ।
মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামরাঙা আছে এখানে, গাছটা যথেষ্ট ভালো, সব জায়গায় এরকম পাতা সমেত গাছ দেখা যায় না, দেখা যায় না।
কামরাঙা ধরেই আছে,
নিচে দেখিয়ে দিয়েছি কামরাঙা হয়ে আছে। তার থেকে বড় কথা গাছটার কন্ডিশনটা খুব ভালো আছে, পাতাগুলো এখনো সবুজ আছে। এত জার্নি হয় তারপরেও সবুজ আছে। তো দামটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকায় পেয়ে যাবেন, আপনারা আসলে এখানে নিতে পারেন। বা আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক ব্যাংক অফ বরোদার অপোজিটে ছায়া নার্সারি, আপনারা এখানে এসে নিতে পারেন গাছ। পেয়ারা,
এটা এটা দেড়শো টাকা।
এই পেয়ারা গাছটা দেড়শো টাকা আছে দাম।
হাই আছে, সামনে বছরে ফল।
সামনে বছরই ফল পেয়ে যাবেন, বাড়ি নিয়ে গিয়ে লাগালেই আপনারা সামনে বছর ফল পাবেন। এই ইয়েটা ক্রিসমাস কত?
কসমাস্টিক, কসমাস্টিক জোড়া পাঁচশো।
এটা জোড়া গাছ আছে পাঁচশো। আপনার গেটের দুধারে লাগালে খুব সুন্দর দেখতে লাগে, গাছগুলো খুব সুন্দর হয়। পাঁচশো টাকায় দুটো দিয়ে দিচ্ছে। এখানে গোলাপ আছে বিভিন্ন কালারে, ইনফ্যাক্ট গোলাপ গাছগুলো খুব সুন্দর ভাবে আছে, দেখতেই পাচ্ছেন, এরকম রুগ্ন শুষ্ক নয়, ফুলও আছে। তো এগুলো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে দিচ্ছেন উনি।
জুঁই ফুল পঞ্চাশ টাকা।
জুঁই গাছ আছে, এগুলো দেখতে পাচ্ছেন জুঁই গাছ, এখানে জুঁই গাছ আছে পঞ্চাশ টাকা করে। যে কোনো গাছ এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
বেল ফুল, বেল অ্যালাউন্ডা আশি টাকা,
অ্যালামন্ডা, অ্যালামন্ডা আছে, ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন, বড় গাছ, আশি টাকা করে দিচ্ছে। পেছনে ইয়ে, পেছনে ওই যে ক্রিসমাস গাছ, ওটাও আশি।
আশি টাকা,
এই অ্যালামন্ডা, অ্যালামন্ডা যাই কালার নেবেন আশিতে পাবেন আপনারা।
সব আশি। পুরুষ পুরুষ গাছ একশো টাকায় পেয়ে যাবে, যে কোনো কালার।
পুরুষ গাছ দেখুন, কালারটা খুব সুন্দর, দুটো তিনটে কালার আছে, সাদা আছে, লাল আছে, একটা পিঙ্ক আছে দেখতে পাচ্ছি, পার্পেল আছে সরি। তো এগুলো সব একশো টাকা করে বলছেন ওনারা।
জবা,
জবা আশি টাকার আছে, ষাট টাকার আছে।
জবার এখানে বিভিন্ন দাম আছে, কিছু থোকা জবা আছে, কিছু নর্মাল আছে, কিছু পুনে ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে। এই জবাটা আমার বাড়িতেও আছে, খুব সুন্দর ফুল হয় আর যথেষ্ট বড় ফুল হয়। এই জবাগুলোর দাম এখানে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে, জবার কালেকশন, অনেক রকমই জবা আছে এখানে যা দেখতে পাচ্ছি।
বাড়িতে গিয়েও ট্রিটমেন্ট করা হয়। তো
এখানে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট কত?
এই মানি প্ল্যান্টটা আশি টাকা, marble colour।
এটা Marble queen money money plant, এগুলো আশি টাকা করে। এখানে রঙ্গন ফুল,
ও টপ ভ্যারাইটিটা একশো টাকা,
ডব ভ্যারাইটি রঙ্গন একশো টাকা, নর্মাল রঙ্গন গুলো আশি টাকায় নর্মাল রঙ্গন পাবেন, আর ডব ভ্যারাইটি একশো টাকা করে পাবেন।
আশি টাকা,
লিপস্টিক অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, অ্যাগ্লোনিমা ভ্যারাইটি ভালো ডবল গাছ দেখতে পাচ্ছেন, ভালো হেলদি গাছ।
দেড়শো ডবল গাছ,
এইগুলো মোটামুটি আপনারা দেড়শো থেকে দুশোর মধ্যে পেয়ে যাবেন। এখানেও আছে কিছু স্নেক, এই ডব স্নেক,
ওটা ওটা দেড়শো,
এই ডব স্নেকটা দেড়শোয় পেয়ে যাবেন। এই মানি প্ল্যান্ট
ও একই একই দাম,
একই দাম আছে, মানি প্ল্যান্টের দাম একই পাবেন আপনারা, কালারের জন্য কিছু সমস্যা নেই। এখানে যে স্নেকটা আছে এটা
ও আশি টাকা,
আশি টাকা স্নেক আছে। আর কসমস, কসমস গুলো আছে দেখতেই পাচ্ছেন চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা,
আর এইটা জিনিয়া আছে চল্লিশ করে, অনেক কটা কালার দেখতে পাচ্ছেন।
জিনিয়া চল্লিশ, বেলও চল্লিশ,
এখানে বেল ফুল আছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ফুল ফুটেও আছে, খুব সুন্দর গন্ধ হয় গাছটার, এটাও চল্লিশ টাকা করে। বোগেনভেলিয়া,
Bougainvillea একশো,
বোগেনভেলিয়া আছে এখানে একশো করে, দারুণ। এক কিছুতে দেখতে পাচ্ছি ভেরিকেটেড পাতারও আছে। তো তাড়াতাড়ি আসলে আপনারা গাছগুলো পাবেন, নয়তো বেরিয়ে গেলে আবার এনাদের নার্সারিতে গিয়ে আপনাদের সংগ্রহ করতে হবে। বোগেনভেলিয়ার কয়েকটা কালারই আছে এখানে দেখতে পাচ্ছেন। ইয়ে
দুশো,
এই গাছ কি বলে গাছটা
মনস্টরা,
না,
অ্যালামুন্ডা
অ্যালামুন্ডা বলছে এটা, এটা হচ্ছে দুশো, দুশো করে আছে, বড় গাছ,
দুশো, এর সাদাটা আছে দেড়শো,
সাদা আছে এখানে দেখতে পাচ্ছেন নিচে, এটা হচ্ছে দেড়শো। এখানেও ইনডোরের কালেকশন ভালো আছে। মন ইয়ে মন্ডিভিলা,
মন্ডেভিলা ওই কালারটা পড়বে তোমার আড়াইশো।
এটা মন্ডিভিলা রেড, সচরাচর দেখা যায় না, খুব রেয়ার কালার, যার জন্য এটার দামটা একটু বেশি, এটা আড়াইশো আছে।
পদ্মটা
এই লেবু গাছ বড়
এটা মালটা,
মালটা লেবুর দেখুন গাছটার খালি সাইজ দেখুন, নিচ থেকে আপনাকে ওপর অব্দি দেখাচ্ছি, যথেষ্ট বড় গাছ। এটা কত?
এটা চারশো টাকা রেট আছে, সাড়ে তিনশোতে পেয়ে যাবে।
সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে রেট আছে, তো আপনারা এসে এখানে কথা বলে নিতে পারেন। পাশে আরো লেবু গাছ আছে, এইটা কি লেবু আছে হয়ে আছে?
কমলা, কমলা
কমলা লেবু, দেখুন গাছে হয়ে আছে, লোকে বলে হয় না, তো গাছে হয়ে আছে কমলা। কমলা লেবু গাছটা কত?
চারশো।
কমলা লেবুর ফল সমেত গাছ গ্রো ব্যাগে আছে, চারশো টাকা দাম। এবার এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা পদ্ম, খালি গাছটার গামলির সাথে গাছটাকে দেখুন, যথেষ্ট বড় গাছ আর তেমনি তার ফুল, অপূর্ব সুন্দর ফুল দেখতেই পাচ্ছেন।
এটা বোঝাই যাচ্ছে ভালোই প্রাপ্তবয়স্ক। কত বছর গাছটার বয়স?
এক বছর।
এক বছরের উপরে গাছটার বয়স। তো এখানে দেখুন টিউবারও আছে ভেতরে, আপনারা নিয়ে গিয়ে নিজেরা যদি প্রপাগেট করতে চান করতে পারেন। পদ্মগুলো কিরকম পড়বে? এটা
কতটা হাজার টাকা পড়বে।
হাজার। এটা এক বছরের পদ্মটা হাজার। এছাড়া আরো কিছু ছোট পদ্ম আছে দেখতে পাচ্ছেন এখানে। এইগুলো কত পড়বে যেগুলো ছোট আছে?
এগুলো পাঁচশো।
পাঁচশো করে পদ্ম আছে। এটা কি গাছ আছে?
এটা জলগোলাপ,
জল গোলাপ বলছেন। এটার দাম?
দাম পঞ্চাশ টাকা পিস।
এখানে যে জলগোলাপ দেখছেন এখান থেকে আপনারা একটা করে গাছ সংগ্রহ করতে পারেন, পঞ্চাশ টাকা করে পিস পড়ছে। আপনাদের বাড়ি গিয়েও এরকম ভাবে গাছ চারা দেবে, তো আপনারা নিতে পারেন। ফুলটাও খুব সুন্দর হয়। এটা কি গাছ আছে?
ওই জলগোলাপ ডবল, ওটা অন্য ভ্যারাইটি, এটা অন্য।
ওই দুটো ভ্যারাইটি আছে জল গোলাপ, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। তো এইগুলো কত করে? সেম, এইগুলো পঞ্চাশ টাকা করে এক একটা গাছ পড়বে। তো আপনারা এখান থেকে দেখে দেখে নিয়ে যাবেন, দু রকমেরই গাছ আছে। পদ্মগুলো আরেকবার দেখিয়ে দিই। পদ্ম আপনারা কুড়ি সমেত পাবেন, যথেষ্ট ভালো কুড়ির সাইজ।
এটা পিঙ্ক কালারের পদ্ম পাবে, থোকা থোকা পিঙ্ক।
এটা পিঙ্ক পদ্ম আছে। এনাদের কাছে গেলে আপনারা আরো ভ্যারাইটি, এনাদের নার্সারিতে চলে গেলে আরো ভ্যারাইটি পাবেন পদ্মের, আপনারা ওইখান থেকেও সংগ্রহ করতে পারেন।
এই সামনে সেরামিক আছে দেখো।
আপনাদেরকে এবার দেখাচ্ছি টবের কালেকশন। এনাদের কাছে প্লাস্টিকের টব যেগুলো হ্যাঙ্গিং এর জন্য, ওইগুলো কত?
হ্যাঙ্গিং এর এই ছোটগুলো ষাট টাকা, বড়গুলো একশো টাকা।
বড়
একশো টাকা কুড়ি রোদে আছে একশো টাকায়
এই ছোট হ্যাঙ্গিং এর ছোট হচ্ছে ষাট টাকা দেখতে পাচ্ছেন এগুলো, আর বড়গুলো হচ্ছে একশো টাকা করে।
মালটা।
যথেষ্ট বড় সাইজ, আপনারা সুন্দর হ্যাঙ্গিং গাছ করতে পারবেন। এখানে সিরামিকেরও পটের অনেক ভ্যারাইটি আছে। এখানে দামগুলো মোটামুটি স্টার্টিং কত থেকে সিরামিক
স্টার্টিং একশো আশি থেকে স্টার্টিং, শেষ হ্যাঁ এখানে আপাতত শেষ সাড়ে সাতশো মঞ্চ নিয়ে,
আর শেষ? এখানে আপাতত দোকান এখানে একশো আশি থেকে স্টার্টিং আর শেষ হচ্ছে সাড়ে সাতশো। তো আপনারা এসে বিভিন্ন বনসাইয়ের জন্যও সিরামিক পাবেন, বিভিন্ন এরকম মডেলের সিরামিক পাবেন, তুলসী গাছ বসানোর জন্য যে স্ট্যান্ড গুলো হয় সেরকম পেয়ে যাবেন। এখানে বড় বড় সিরামিকের কলসি টাইপের, গামলা টাইপেরও অনেক রকম ভ্যারাইটি আছে। মেলা বলে কালেকশন কম, আপনারা এনাদের নার্সারিতে গিয়ে দেখলে বুঝতে পারবেন কিরকম কালেকশন। ওখানে বুদ্ধের যে টপ গুলো হয় সিরামিকের সেরকম আছে, টটেল আছে, ভ্যারাইটি টপ পেয়ে যাবেন আপনারা। তার পাশে প্লাস্টিকের প্লাস্টিকের বড় টপ গুলো কত দাদা?
ও সাড়ে চারশো।
প্লাস্টিকের বড় টপ গুলো দেখুন সাড়ে চারশো করে দাম, যথেষ্ট বড় টপ, ফলের গাছের জন্য তো সাইজটা যথেষ্টই ভালো। এছাড়া আরো নিচে কিছু সিরামিক দেখতে পাচ্ছি, দেখুন সিরামিক আপনারা এখান থেকেও নিতে পারেন, বাকি এনাদের নার্সারিতে গিয়ে নিতে পারেন, যথেষ্ট ভালো আছে।
এই সামনে
এখানে দেখুন বাইরেও ছোট ছোট সিরামিক আছে, যাদের ছোট ইনডোর প্লান্টের জন্য লাগবে নিতে পারেন।
শেডও নিতে পারে, পিসও নিতে পারে।
সিঙ্গেলও হয়, আবার সেট আছে, যেরকম এটা দেখুন ভেতরে টোটাল তিনটে আছে, মিলিয়ে একটা সেট হচ্ছে, সেরকম প্রত্যেক কটারই আছে দেখুন দুটো তিনটে করে। তো আপনারা বিভিন্ন সাইজের নিতে পারেন গাছের জন্য।
চাপা কত?
চাপা একশো আশি,
আর চাপার ভ্যারাইটি আছে তো? চাপার ভ্যারাইটি মোটামুটি একশো আশি থেকে শুরু হচ্ছে, আপনারা এসে বার্গেনিং করে নিয়ে যেতে পারেন। এখানে আরো কিছু ইনডোর দেখিয়ে দিচ্ছি। তো দাম এরকম এই যেগুলো
ওগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, এগুলো এগুলো কি গাছ বলে?
ওগুলো টিকা কচু,
টিকা কচু। তো ক্যালেডিয়ামের জাত, এবার যেহেতু আমরা লোকাল নামে চিনি, কচু গাছ বলে বিক্রি হয়, তো ক্যালেডিয়ামের জাত আসলে আপনারা নিতে পারেন, এখানে ভ্যারাইটি আছে। তুলসী গাছও পেয়ে যাবেন আপনারা।
ভার্মি কম্পোস্ট সার।
তো এখানে সার, মানে এই নার্সারিতে আপনারা স্প্রেয়ার থেকে শুরু করে সার, পেস্টিসাইড সবই পেয়ে যাবেন। হ্যাঁ, মেলার কদিন হয়তো কালেকশন সব আনা সম্ভব না, আপনারা মেলার পরে এনাদের নার্সারি থেকে গিয়ে নিতে পারেন। তো এই মেলাটা কতদিন, মানে আপনারা এখানে কতদিন আছেন?
সাত তারিখ থেকে শুরু, চব্বিশ তারিখে শেষ।
সাত তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি আপনারা এনাদেরকে এখানেই পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা তারপরে যখন এনারা চলে যাবেন, এনাদের নার্সারি অ্যাড্রেস আমি দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে সেই নার্সারিতে ভিজিট করে এর থেকে বেশি গাছ দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখানে গাছ এখানেই যা আছে কয়েক গুণ বেশি নার্সারিতে আছে, তো আপনারা ওইখান থেকে গিয়ে নিজের মনের মতো পছন্দ করে নিতে পারেন। তো বাকি মেলা চলাকালীন আপনারা এখান থেকে নিয়ে, সকালে আপনারা কটায় খোলে? দশটা।
সকাল না, সাড়ে সাতটা আটটা,
সকালে সাড়ে সাতটা আটটা এনারা দোকান খুলে ফেলে এখানে, আর রাত্রে দশটা অবধি খোলা থাকে। দশটা অবধি আপনারা পেয়ে যাবেন।
দশটা এগারোটা।
এগারোটা বলছেন কিন্তু তবুও একটা জিনিস দশটার মধ্যে আসা দরকার, কখন কি আগে যায় পরে যায়। ছায়া নার্সারি, আপনাদেরকে নামটাও দেখিয়ে দিচ্ছি বারবার, আমি স্ক্রিনে পুরো ডিটেলস দিয়ে দেবো নার্সারি। তো ওনাদেরকে অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ফোন করবেন, তারপরে ফোন করে ডিস্টার্ব করার কোনো মানে হয় না। আপনারা ফোন করে ওনাদের নার্সারিতে গিয়েও গাছ নিতে পারেন, যথেষ্ট গাছের সমাহার আছে। আর পদ্ম তো নো ডাউট যথেষ্ট ভালো, পুরনো গাছও পাবেন, নতুন টিউবারও তো পাওয়া যায়, শুধু পদ্মের যাবতীয় আপনারা পেয়ে যাবেন। পাঁক দরকার হলে ওনাদের কাছে পাওয়া যাবে,
পদ্মের খাবারের কাছ থেকে শুরু করে পাঁক, গোবর, পানা সবকিছু এ টু জেড সব, গামলি টামলি সব পাওয়া যাবে।
পদ্মের সবকিছু এনাদের থেকে পেয়ে যাবেন। তো এনাদের কাছে সবকিছু। তো একটা পদ্ম গাছ নিয়ে আপনারা যদি পুরো সেট নিতে চান সবই করে, এনাদের লোকও আছে, আপনার বাড়ি গিয়ে রেডি করেও দিয়ে আসবে। তো আপনারা বাগান যদি নিজেরা না করতে চান, এনাদের এক্সপার্ট লোকদের নিয়ে দিয়ে করাতে চান, তো এক্সপার্ট লোক আছে, তারাও গিয়ে আপনাদের বাগান করে দেবে।
মেনটেন্যান্সও করে আছে।
তো আপনাদেরকে এই নার্সারিটা দেখালাম, এই নার্সারি যাবতীয় জিনিস যতটা পেরেছি দেখিয়েছি। তো আপনারা আসুন, মেলার ডেটের মধ্যে এসে আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করে নিয়ে যান।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততদিন ভালো থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, আর গাছ লাগান, প্রাণ বাঁচান। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন, ওইখানে গিভঅ্যাওয়ে করা হবে, তো অবশ্যই সেটা জয়েন করুন যাতে আপনারাও গিভঅ্যাওয়ে পার্টিসিপেট করতে পারেন। ধন্যবাদ।